Jonakir Sobde RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে কামিনী তৃতীয় পর্ব। শোনো, আমি তোমার অভ্যেস হতে চাই না, নিয়তি হতে চাই। জানো, অভ্যেস চাইলেই বদলে ফেলা যায়, কিন্তু নিয়তি অনিবার্য। আমরা কেউ চাইলেই বদলাতে পারি না কখনো।
চল তোর সাথে প্রশ্ন প্রশ্ন খেলি।
প্রশ্ন প্রশ্ন খেলা, সেটা আবার কেমন খেলা?
আমি তোকে দুটো করে অপশন দেব, তার মধ্যে থেকে একটা করে বেছে নিতে হবে তোকে। ঠিকঠাক যদি জবাব পাই তখন তোর প্রপোজাল নিয়ে ভাববো। আমার প্রশ্ন যদি পাস করো তবেই, না হলে কিন্তু মুশকিল।
বেশ, ঠিক আছে, কর এবার প্রশ্ন।
চা না কফি?
আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি খাঁটি বাঙালি ম্যাডাম, তাই চা। তোর সাথে কোনো এক শীতের ভোরে চায়ের দোকানে এক পেয়ালায় চুমুক দেব, ঠিক আছে?
পাহাড় না সমুদ্র?
আমার পাহাড়। আমার খুব ইচ্ছে তোর হাত ধরে একসাথে পাহাড় চড়ব।
লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
আপনাকে ভালো যখন বেসেছি তখন ডেফিনেটলি লাভ ম্যারেজটাই হবে, তাই না?
বৃষ্টি না রোদ?
বৃষ্টি। তোর সাথে জমিয়ে একদিন ভিজব।
চুমু না চড়?
চুমু খাওয়ার এখনও সুযোগ পাইনি তোর থেকে। চড়ের ছোঁয়া বেশ কয়েকবার পেয়েছি, যা তুই আমাকে দিয়েছিস। যাই হোক, ছোঁয়া তো পেয়েছি, তাই আমি চড়টাকেই নেব, চুমুটা নয়, ধার থাক।
রোম্যান্টিক না স্যাড সং?
যদি তুই প্রপোজাল একসেপ্ট করিস তাহলে বলবো স্যাড সং, কারণ ভীষণ ভালোবেসেও সবাইকে ব্যথা পেতে হয়। আর যদি রিজেক্ট করে দিস তাহলে বলবো স্যাড সং। তখন না হয় এই দেবদাস হয়ে এই গানটা গাইব। मैं फिर भी तुमको चाहूँगा, मैं फिर भी तुमको चाहूँगा।
বিরিয়ানি না ফুচকা?
ফুচকা। আমি যতদূর জানি হোটেলে বসে বিরিয়ানি খেলে প্রেমটা ঠিক আসে না। যতক্ষণ না রাস্তায় পাশাপাশি দাঁড়িয়ে একে অপরকে ফুচকা খাইয়ে আসি ততক্ষণ ঠিক প্রেমটা জমে না। তাই আমি ফুচকাটা চুজ করব।
গল্প না কবিতা?
কবিতা। যে কোনো রোমান্টিক কবিতায় আমি যে তোকে খুঁজে পাই, ও প্রহর শেষের আলো রাঙা সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলাম আমার আমি সর্বনাশ।
ভালোবেসে ছেড়ে যাওয়া না থেকে যাওয়া?
ছেড়ে যাওয়া। ছেড়ে একদিন সবাইকে যেতে হয়, আমিও যাব, তবে যতদিন থাকবো ভালোবেসে যাব তোমায়।
হাত ধরা না জড়িয়ে ধরা?
এটা একটু মুশকিল আছে। হাত ধরলে মন খারাপ দূর হবে, কিন্তু জড়িয়ে মানসিক শান্তি পাবো। তাও যদি বলিস তাহলে বলবো জড়িয়ে ধরা। আর খুব ইচ্ছে একবার তোকে জড়িয়ে ধরে আমার হৃৎপিণ্ডের ধুকপুকানি তোকে শোনাতে চাই, বোঝাতে চাই তোর জন্য কতটা ভালোবাসা জমা হয়ে আছে সেখানটায়।
গঙ্গার পাড় না দামি কোনো রেস্টুরেন্ট?
গঙ্গার পাড়। তোর পাশে বসে তোর কাঁধে মাথা রেখে ঠান্ডা হাওয়ায় একটু ঘুমোতে চাই।
আমার চোখ না শরীর?
তুই ভালো করেই জানিস যে আমার শরীরের প্রতি কোনো খিদে বা সেভাবে কোনো রকম আকর্ষণ নেই, তাই আমি বরাবরই তোর চোখটাকেই চুজ করব। তোর ওই টানা টানা হরিণের চোখে বারবার হারিয়ে যেতে ইচ্ছে করে, তো চোখে যে আমি আমার মৃত্যু দেখতে পাই।
কল্পনা না বাস্তব?
দুটোতেই তুই আছিস আর থাকবিও আমি জানি, তবে কল্পনা মুছে যাবে হয়তো একটা সময়, তাই বাস্তব। আমার বিশ্বাস তুই বাস্তবেও থাকবি আমার সাথে, থাকবি তো কিরে?
ভরসা না বিশ্বাস?
বিশ্বাস। নিজের থেকেও তোর উপর বেশি বিশ্বাস আছে। তুই ঠিক ডিসিশনটাই নিবি আমি জানি, তাই আমি বিশ্বাসটাকেই পছন্দ করব।
এই শহর না আমি?
শহর খুঁজবো আমি, কারণ এই শহরেই তো তোকে পেয়েছি। আর আমার এও বিশ্বাস এই যে এই শহরই আমাদের মেলাবে একদিন, দেখে নিস।
শেষ, আর কোনো প্রশ্ন নেই।
পাশ করেছি
হুম।
তাই বুঝি?
হ্যাঁ, যা যা বলেছিস সেগুলো এবার পূরণ করার দায়িত্ব তোর, একটাও বাদ দেওয়া চলবে না।
আমি খুব ভয়ে থাকি, আমার প্রতিটা অক্ষর, প্রতিটা বর্ণ, প্রতিটা শব্দ, একটা ভাষা যেন প্রার্থনা না করে অভিশপ্তের। আমি খুব ভয়ে থাকি একটি বিকেল যেন সামনে না দাঁড়ায়, সন্ধ্যা যেন প্রার্থনা না করে, রাত যেন অভিশপ্ত না হয়। আমি প্রার্থনায় থাকি সে যেন সবার চেয়ে সুখেই থাকে।
আমি খুব ভয়ে থাকি, কখনো একটি নির্ঘুম রাত সামনে গিয়ে দাঁড়ায়, যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে, সে যেন আর সুখেই থাকে, সে যেন আজ রানীর মতন ব্যক্তিগত রাজ্যপাটে থাকে, পা ছড়িয়ে সবার কাছে বসতে পারে, কেউ না যেন প্রশ্ন তুলে বলতে পারে মনের কথা চোখের তারায় হাত ইশারায়। ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পড়ে রোদের ভিতর, ভিক্ষে দলে দলে ভিক্ষে নেবে ছিন্ন বাসে শীর্ণ দেহে, যাচ্ছে পড়ে রোদের ভিতর। কিন্তু শোনো, প্রজাবৃন্দ সুপ্ত সময়ে তপ্ত রোদে সেই তো ছিল, বুকের কাছে হৃদয়ের মাঝে অভিমানে হলেও সেই তো শুধু ছিল, তাই না? আজকে তারে দেখলে শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধীর রাখি, যে আমাকে প্রেম শেখালো, প্রেম শিখিয়ে চিনিয়েছিল। দুষ্টুগ্রহ অরুণ অরুন্ধতী বৃষ্টি ভেজা চতুর্দশী জ্যোৎস্না রাতের উজ্জ্বলতা, ভোরের বকুল শুভ্রমালা, নগর নাগর ভদ্র ইতর রাজার বাড়ি, সেই তো আবার অভিমানে ভুল বুঝে বুঝিয়েছিল। যাও গো, যাও গো চলে আমায় ছেড়ে, আমায় অনেক দূরে ছেড়ে, যাও গো চলে আমায় ছেড়ে। সে যেন আজ সুখেই থাকে নিজের দেহে আগুন জেলে। ভেবেছিলাম নিখাত সোনা হবই আমি সেই বিকালের টুকরো স্মৃতি, রাখবো ধরে সবার মতন হৃদয়বাণীর মোহন তারে। ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললে শুধু পথের এখন অনেক বাকি, স্বপ্নের কিছু ভালো প্রহর কাটালাম। যাও গো রাফু বাস্তবতায় যাও গো চলে, বহু দূরে কণ্ঠে আমার অনেক তৃষ্ণা। যাও গো চলে আপন পথে থাকবো আমি অপেক্ষাতে। এই না বলেই হাসলো শুধু করুণ ঠোঁট। নিঃশব্দে ছিলাম আমি, প্রশ্ন ছিল বহু, তবে রাখিনি আমি তোমার তরে। শুধুই আমি হেসেছিলাম, বলেছিলাম সে তবে সুখেই থাকবে। বাজল দূরে শঙ্খনিনাদ, কাঁদল আমার বুকের পাথর, কাঁদল দূরে হাজার তারা, একলা থাকার গভীর রাতে, একলা জাগার তিন প্রহরে। তাই তো বলি সবার কাছে, যে আমাকে সুখ দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে। যে আমাকে প্রেম শিখিয়ে বুকের মাঝে অনল দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে, সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে।
উজান চুপি চুপি মীরাকে দেখছে আর মিটমিট করে হাসছে। উজান অন্য কারোর সাথে কথা বলুক সেটা সহ্য করতে পারে না মীরা। মীরা অন্যদিকে ফিরে সিটে হেলান দিয়ে আছে। খেয়ালি প্লিজ, তোমার সিটটা আমার সাথে শেয়ার করবা?
গার্লফ্রেন্ড?
মীরা কথাটা আস্তে করে বলল। আর তারপর উজান বলল, আরে না না, আমরা তো বেস্ট ফ্রেন্ড, আমেরিকায় স্টাডি করতে যাচ্ছি। যদি কিছু মনে না করো তাহলে আমি কি তোমার সিটটাতে বসতে পারি?